টি টোয়েন্টি থেকে সাকিব আল হাসানের অবসরটা পৌষ মাস হয়ে এসেছে মেহেদী হাসান মিরাজের জন্য, কিন্তু সেটি আবার সর্বনাশের কারণ হয়েছে শেখ মেহেদীর জন্য।
কারণ ব্যাটিংয়ে ভালো হওয়ায় টাইগার একাদশে সাকিবের জায়গা নিয়েছেন মিরাজ। কিন্তু বোলিংয়ে এগিয়ে থাকলেও দ্বিতীয় ডানহাতি অফ স্পিনার হিসাবে মেহেদির একাদশে থাকার সুযোগ কমছে বহুগুণে।
গোয়ালিয়র টি টোয়েন্টি দিয়ে আনুষ্ঠানিকভাবে সাকিব আল হাসান পরবর্তী যুগে প্রবেশ করল বাংলাদেশ। সাকিবের অভাব দূর হতে অনেক দিন সময় লাগবে, কিন্তু সাকিব না থাকায় একাদশ গঠন থেকে শুরু করে বেশ কিছু চ্যালেঞ্জের মুখে পড়তে হবে ম্যানেজমেন্টকে। তবে এটা নিশ্চিত, সাকিব না থাকার প্রভাবটা সবচেয়ে বেশি পড়েছে শেখ মাহিদির উপর। কারণ সাকিব আল হাসান ছিলেন বাঁ হাতি স্পিন অলরাউন্ডার। তার বিকল্প হিসেবে মেহেদী হাসান মিরাজ একাদশে অন্তর্ভুক্ত হওয়ায় বেঁধেছে বিপত্তি। মিরাজ ডানহাতি অফ স্পিনার, শেখ মাহিদিও ডানহাতি অফি। তাই তো একাদশে দুইজন অফ স্পিনারের একসাথে খেলার সম্ভাবনা খুব কম। শেখ মাহিদির শক্তি মূলত পাওয়ার প্লেতে বোলিং করা। এখন পর্যন্ত বোলার হিসেবে মিরাজের চেয়ে কিছুটা এগিয়ে থাকবেন মাহিদি, কিন্তু ব্যাটিংয়ের কারণে নিশ্চিতভাবে মাহিদির চেয়ে এগিয়ে আছেন মিরাজ। তাই তো শেখ মাহিদির বাংলাদেশ একাদশে জায়গা পাওয়াটা এখন বেশ কঠিন।
মেহেদির আমরা ওর একটা আলাদা স্ট্রেংথ আছে, ওর বোলিংটা অবশ্যই স্পেশালি পাওয়ার প্লেতে নতুন বলে দারুণ বোলিং করে থাকেন। এটা একটা ভালো চিন্তা আমাদের জন্য যে এখন আমাদের আসলে কম্বিনেশনটা কীরকম হবে। বাট মিরাজ এবং শেখ মেহেদী দুজনেরই অপশন আছে। ইম্পর্টেন্ট হইলো যে আমাদের দলে কি ধরনের কম্বিনেশন আমরা যেতে চাই, একটা ব্যাটসম্যান আমরা সাথে নিয়ে যেতে চাই কিনা একটা এক্সট্রা বোলার নিয়ে যেতে চাই। সো আমার মনে হয় যে এই দুইটা প্লেয়ার আমাদের খুব ভালো একটা ফ্লেক্সিবল দিবে।
বাংলাদেশের জার্সিতে ইতিমধ্যেই পঞ্চাশটি টি টোয়েন্টি খেলে ফেলেছেন মাহিদি। তার বোলার সত্তার যোগ্যতা নিয়ে সন্দেহ নেই কারোর, কিন্তু মাহিদি যে একজন ভালো ব্যাটার সেটা ভুলতে বসেছেন অনেকেই। বিপিএলে শেখ মাহিদি ওপেনিংও করেছেন। ঘরোয়া টি টোয়েন্টিতে একশো সাত ইনিংস ব্যাটিং করে ষোলোশো আটচল্লিশ রান করেছেন খুলনার এই ক্রিকেটার। স্ট্রাইক রেট একশো পঁচিশের বেশি, ফিফটিও আছে আটটি, খেলতে পারেন ঝড়ো ইনিংস। সাকিব পরবর্তী যুগে বাংলাদেশে এক মেহেদী হাসান মিরাজ ছাড়া আর পরীক্ষিত অলরাউন্ডার নেই। শেখ মাহিদিকে স্পেশালিস্ট বোলার না বানিয়ে তার ব্যাটিংটা নিয়ে কাজ করলে পুরোদস্তুর দ্বিতীয় এক অলরাউন্ডারের সার্ভিস পাওয়া সম্ভব হবে। সাকিবের দেখানো পথে মাহমুদুল্লাহ রিয়াদ হাঁটলে সেই জায়গাটা নেবার দাবিদার হিসেবেও প্রস্তুত করা যেতে পারে শেখ মাহিদিকে। হাসিনুর রহমান, jamuna sports, Delhi, Bharat.